কয়েকদিন ধরে ভাবছি biriyani বানাবো, তো ওয়েদারটা ভালো হয় না, একটু নরম নরম ওয়েদার না হলে কি biriyani এত গরমে ভালো লাগে? তো ওয়েদারটা নরম হয়েছে দেখছি বেশ, তাই একটু biriyani বানালাম আজকে। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলুন বন্ধুরা, কে কে আছেন biriyani লাভার, চলে আসুন আমাদের বাড়ি, সকলের আমন্ত্রণ, আমন্ত্রণ না নিমন্ত্রণ, খেয়ে যাবেন biriyani, চলে আসুন। একদম রেস্টুরেন্টের মতো biriyani বানিয়েছে আমার বোন। আর বাড়িতে biriyani হলে আমার বোনই বানায়, পোলাও হলে আমার ভাবি বানায়, এরা দুজন এই রেসিপিটা সবচেয়ে ভালো করতে পারে। তো আমি বিরিয়ানির জন্য মাংসটা আগে কষে নিচ্ছি। দেখুন আমি হলুদ দেবো না, সব মশলাপাতি দিয়ে দিয়েছি, হলুদ দেবো না। বিরিয়ানির মাংসে হলুদ না দিলে সবচেয়ে বেটার হয়। তো এই দেখুন আমি মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এদিকে আমি চালটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তো আমি একটা বড় পাতিলে পানি দিয়ে ওভেনে পানিটা একটু ফুটে উঠেছে, আর পানিটা কয়েক ফোঁটা আমি রিফাইন তেল, একটু মশলা, একটু গরম মশলা, একটু ডালচিনি আর ওই লবঙ্গ, এলাচ, যেটা সেটা সব কিছু দিয়ে দিলাম আমি ওই পানিতে। বিরিয়ানির পানিটা ফুটে উঠলে আমি চালটা দিয়ে দিয়েছি। এদিকে মাংস প্রায় আমার হয়ে এসছে, দেখুন মাংসটা বেশ গলেও এসছে, নরম হয়ে এসছে। এই অবস্থায় মাংস রান্না কমপ্লিট হয়ে গেলে এদিকে ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি একটা পাত্রের উপর নেট বিছিয়ে দেখুন কেমন ভাতটা ঢেলে রেখেছিলাম যাতে ঝুরঝুরে হয় ভাতটা। তো আমি দেখুন স্টেপ বাই স্টেপ কীভাবে বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছি। এই দেখুন বিরিয়ানির কালারটা দেখে মনে হচ্ছে না বন্ধুরা রেস্টুরেন্টকে হার মানিয়ে দেবে। আশা করি খেতেও তো দারুণ হবে মনে হচ্ছে দেখে। এই দেখুন সব কিছু দিয়েছি, বিরিয়ানিতে যা যা লাগে সমস্ত কিছু দিয়েছি। দেখুন এটা বাটার যাচ্ছে। আর ওই যে ভাতের মধ্যে দেখা যাচ্ছে না খেজুরের মতো, ওটা হলো আলু বোখরা। আলু বোখরা যখন মুখে পড়ে না একদম স্বাদটা আলাদা হয়ে যায়, আহ দারুণ লাগে, টক টক বেশ। তো আমি স্টেপ বাই স্টেপ প্রথমে ভাত দিয়ে নিয়েছি, এই দেখুন, তারপরে মাংস, আলু, তারপর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটাও দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি। এবার একটু হালকা মশলা দিয়ে দেবো। এরকম স্টেপ বাই স্টেপ বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা বিভিন্ন কোয়ালিটির চাল আছে। এই দেখুন আমাদের নিয়ে এসেছিলো 303, আমেনা চালও নিয়ে আসে মাঝে মধ্যে আমাদের। তো বিরিয়ানির চাল তো বিভিন্ন রকমের হয়, আপনারা সকলেই জানেন। তো যার যেটা ভালো লাগে সে সে চাল দিয়েই biriyani রান্না করতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে চালের কোয়ালিটিটা ভালো হলে বিরিয়ানিটা সুন্দর হয়। একদম ঝুরঝুরে কি সুন্দর লাগছে দেখুন, বোন সাজিয়ে নিচ্ছে। তো বাড়িতে অনেকগুলোই মানুষ আমরা, আর তারপরে আশেপাশের আমাদের যে বাড়িতে আশেপাশে যারা আছে বাচ্চাদের সব নিমন্ত্রণ করা হয়েছে, সবাই আসবে খেতে। এ দেখুন তারপরে দুধ গুলে রেখেছিল, আমুল দুধ, সেটাও দিয়ে দিয়েছি। এইভাবে সাজিয়ে নেওয়া হচ্ছে। একটু হালকা করে এক চামচ চিনি দেওয়া হয়েছে, সামান্য মিষ্টি দেওয়া হয়েছে যাতে টেস্টটা একটু বেশি ভালো লাগে। টেস্ট বাড়ানোর জন্যই কিন্তু প্রত্যেকটা রান্নায় যদি একটু হালকা চিনি দেওয়া যায় না, খুব দারুণ লাগে খেতে। এই দেখুন দেখেই তো আমার লোভ লেগে যাচ্ছে, নিজেকে আর সামলে রাখতে পারছি না, কখন কমপ্লিট হবে আর আমি খেতে বসবো।
এইভাবে স্টেপ বাই স্টেপ সাজিয়ে নিলে বিরিয়ানিটা ঝুরঝুরে হয়। আর বিরিয়ানিটা যখন আমি পরিবেশন করব, মানে খুব দারুণভাবে এক সাইড দিয়ে সাইড দিয়ে বেশ ওঠানো যায়, আমার ভালো লাগে। অনেকে আবার কি করে, বিরিয়ানির সব কিছু মানে আলু মাংস নিচেই দিয়ে দেয়। এটা হলো বিরিয়ানির মানে মিঠা আতরও বলে, আর একটা বিরিয়ানি ফ্লেভার দিয়ে দিয়েছি। এই দেখুন, অনেকে কী করে আলু আর মাংস সব নিচে দিয়ে দেয়, তার উপর ভাতটা দিয়ে দিয়ে ভাপে বসিয়ে দেয়। আমরা কিন্তু সেভাবেও করি, কিন্তু এই স্টেপ বাই স্টেপটা আমরা বেশি বেশি করেই করি। একটু দুধের সামান্য কালার গুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি হালকা করে। দেখুন হরি ঘোষের ঘি, এই ঘিটা ব্যবহার করবেন, এই ঘিটার স্বাদটা সত্যি অতুলনীয়। পুরো ঘি দিয়েই আজকে বিরিয়ানিটা বানানো হয়েছে, কোনো রিফাইন অয়েল ব্যবহার করিনি। এই দেখুন, সত্যি দেখে মনে হচ্ছে যে এক্ষুনি খেয়ে নেই, অতুলনীয় স্বাদ হবে আশা করি। আর স্মেলটা এত দারুণ কি বলবো, মানে আমি ওখানে বসে থাকতে পারছিলাম না। কালারটা দেখুন, লাগছে না একদম রেস্টুরেন্টের মতো। এই দেখুন, এবার ভাপে বসিয়ে দেব। তো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে আমি ভাপে বসিয়ে দেব। গ্যাসের ওভেনটা একদম লো ফ্লেমে করে দিতে হবে, দিয়ে অনেকক্ষণ ভাপে রাখতে হবে। আধা ঘন্টা মতো তো ভাপে রাখলে ভালো হয়, মানে চালের পরিমাণ হিসেবে ভাপে রাখবেন এই আর কি। চাল যত বেশি হবে ভাপটা একটু বেশিক্ষণ দিতে হয়। কম চালের বিরিয়ানি হলে অল্পক্ষণ ভাপ উঠলেই মনে করবেন আপনার বিরিয়ানি কমপ্লিট, একটু ভাপে রাখতে হয়। দেখুন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ওভেনে একদম লো ফ্লেম করে বসিয়ে রাখবো। বসিয়ে রেখে আমি গিয়েছি গোসল করতে। এদিকে গোসল করে আমি চলে এসেছি। বিরিয়ানিটা দেখুন কি সুন্দর ভাপ উঠেছে। এবার খেতে বসবো সবাইকে। তো বিরিয়ানি হলো আমরা যখনই করি বিরিয়ানি, পোলাও, খিচুড়ি যখনই করি, আমরা কিন্তু কাগজের প্লেটে সবাই পিকনিকের মতো করে খাই এক জায়গায় বসেই। দেখুন স্যালাড কেটে নিয়েছি, সবাই একসঙ্গে বসে খাবো বলে কাগজের প্লেটে আমার মা সবাইকে দিয়ে দিচ্ছে। এই দেখুন, লাগছে না দারুণ? তো আপনাদের সকলকে নিমন্ত্রণ করছি, চলে আসুন বিরিয়ানি খাওয়ার জন্য। বিরিয়ানিটা আমার বোন অসাধারণ বানায়, জাস্ট অসাধারণ। তো আমরা সবাই মিলে খাচ্ছি, আমিও বসে গেলাম এদের সঙ্গে। আমি আর বসে থাকতেই পারছি না, বিরিয়ানি আমার এত ভালো লাগে কি বলবো। আমার মেয়ে, আমাদের বাড়ির সবারই বিরিয়ানি পছন্দ, শুধু আমার আব্বা পছন্দ করে না। আব্বা আগেকার মানুষ তো, আব্বার আবার পোলাও পছন্দ। তো সবাই খাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, একটা লম্বা করে ঘুম দেবো আমরা। বন্ধুরা আপনাদের কি লোভ লাগছে দেখে?
তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন। এই দেখুন মাংসটা আমার হাত থেকে একটু ছিটকে চলে গেল, কিন্তু মাংসটা একদম নরম তুলতুলে, আলুটাও গলে গেছে। এই দেখুন একদম তুলতুলে মাংস। আর বিরিয়ানির মাংস নরম না হলে খেতে মজা হয় না। আলুটাও দেখাচ্ছি, একদম গলে নরম হয়ে গেছে, জাস্ট অসাধারণ, ফাটাফাটি। এই দেখুন আমি একদম আমেজ করে খাচ্ছি। এটা আমার একটা ভাইপো খাচ্ছে, ওটা মেয়ে, সবাই একসঙ্গে বসে গেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.